আসসালামু আলাইকুম গাইস, আজকে নতুন আরো একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা হইতে যাচ্ছে ভাই এনিমি র্যাঙ্কের ভিতরে কি পরিমাণ গাড়ি ইউজ করা শুরু করছে সেই বিষয় নিয়ে। ভাই বললে বিশ্বাস করবেন, আমার পিছনে পুরো 3-4টা গাড়ি লাগিয়ে গেছে। তো তোমরা সেটা ভিডিওর ভিতরে দেখতে পারবা। তো ওদের গাড়ি চালানো দেখা আমারও মনে হচ্ছিল আমিও কেন না গাড়ি নিয়ে একটা চ্যালেঞ্জ করে ফেলি। কি বলো ভাই, আমিও গাড়ি নিয়ে একটা চ্যালেঞ্জ করে ফেলি, ট্রিপল আর ভাইয়ের মতো ভিডিও বানানো শুরু করি র্যাঙ্কের ভিতরে অনলি গাড়ি দিয়ে চ্যালেঞ্জ। তো গ্যাস, তোমরা যদি ভিডিওটা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিও, আর আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি মজা পাবা। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো গ্যাস, বিয়ার র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমি নেমে যাচ্ছি ক্লক টাওয়ারে, আমার ফেভারিট একটা প্লেস বলা যায়। তো এই জায়গায় আমার লগে লগে আমার বাম পাশে একটা এনিমিও নামছে। তো ওরে মারার জন্য আগে আমার একটা গান লাগবে, যেখানে উজি পাইছি, আর কি পাইছি, আর পাইছি P90। তো এখন আমি ওই প্লেয়ার দ্বারে মারার জন্য নিচের দিক না, ওই প্লেয়ার উঠতেছে না, তো আমি এক কাজ করি, আমি নিচের দিকে চলে যাই। বাসালাম তুমি কোন জায়গায়, তুমি কি এদিক দিয়ে উঠবা? না, ও এদিক দিয়ে উঠতেছে না, ও বাইরের সাইডে রয়েছে। তো এই যে প্লেয়ারটা দেখছি, এ দাঁড়া কোনে যাস, খাড়া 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 খাড়া, মারতে দে, তোরা মারতে দে, দিছি মাইরা। তো এর মধ্যে যে ক্লক টাওয়ারে নেমে কিন্তু আমাদের অলরেডি এক কিল হয়ে গেল। তো গেছে ওখান থেকে এক কিল করে আমি চলে এসেছি ক্লক টাওয়ারের নিচের দিকে, কারণ এই জায়গাতে একটা প্লেয়ার ফায়ার দিছিল, কিন্তু আসার পর আর আমি বাসাদান্য খুঁজে পাচ্ছি না। আমি একটু গুলি করলাম, দেখা যাক করে পাই কিনা। আমার মনে হয় প্লেয়ারটা উপরে আছে, তো আমি আর কি করবো, উপরে চলে যাবো। বাসান তুমি কোন জায়গায়? এ হাওয়ার নাতি হুট করে সামনের উপরে চলে আসে, আইছিল আমারে মারতে আসে।
Double kill.
ভাই আমারে মারতে গেলে তোরা 20 বার জন্ম নেওয়া লাগবে, বুঝছোস? The king আমার নাম, আমারে মারা এত সহজ না, বুঝছাও? তো গ্যাস এই যে আমার 2 কিল হয়ে গেছে, তো এখন আমি কি করবো, এই জায়গাতে পিকে চলে যাবো। তো গ্যাস চলো পিকে চলে যাওয়া যাক। তো গ্যাস এখন আমি চলে আসছি পিকে, আর পিকে এসে এখন আমার গাছ হলো সর্বপ্রথম পুরো পিকটারে ভালো করে একটা চক্কর লাগানো, কোনো এনিমি আছে নাকি এটা খুঁজে বের করা। আপাতত তো এনিমি দেখি নাই, কিন্তু ওই আমার সামনে প্লেয়ার, দাঁড়া বন্ধু দাঁড়া, তোরা মেরে।
Triple kill.
ভাই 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 আমি হ্যাকার, ভাই আমি হ্যাকার, আমি হ্যাকার। আমার সঙ্গে গ্যারেনার ভাই আলাদা একটা সম্পর্ক আছে, বুঝো না কে? গ্যারেনার ঘুষ দিয়ে আমি হেড মারি, বুঝছো? তো যাই হোক বন্ধুরা, হুটাটের উপর ভুল করে একটা লাগিয়ে গেছে, তাই একটু ফ্লেক্স নিয়ে নিলাম। তো এই জায়গায় অলরেডি আমার 3 কিলো হয়ে গেছে, অঞ্চল খোঁজা যাক পরে নেমে। তো এই জায়গাতে আমি আগে সাইডটা ফেলাইনি, কারণ ওটা নিয়ে দৌড়াতে একটু কেমন কেমন লাগতেছে। আর আমি ভাই আমি ফুড স্টেপ পাচ্ছি, আমার আশপাশে প্লেয়ার আছে, আশপাশে পেলে পাইছি, ওই আমার পিছন বরাবর খাড়াতে আমার মারবি না। এই জায়গায় সেনাটিনোটা মারছি, বাসাদান তুমি কোন জায়গায়? এই যে আইসে পাইছি বলো রে, ওই আবার ডেভিড টিম আসছে, ওই খালা ভাই ওই গুলো মারে ব্যাক করে আনছে। কিন্তু বাচ্চাদান তুমি তো আবার সেনাটিনোর মধ্যে গুলো মারছো ভাই, তুমি আবার সেনাটিনোর মধ্যে গুলো মেরেছো কোন এক খেলে বলো জি?
Quadra kill.
তোমারটাতে যে দিলাম খেলে ভাই, সেনাটিনো ভাই অস্থির একটা কাজে এসে জায়গায় দেখছো ওরা মারছে কেমনে, ওই গুলো মারছে ব্যাক করছে, সমস্যা নাই, আমি সেনাটিনোর মধ্যে ভিতরে চলে আইসি।
তো বেশ বেশ ভালোই অনেকক্ষণ হয়ে গেছে, আমি আশপাশে কোনো এনিমি পাচ্ছি না, কিন্তু আমার কাছে ভরে ভরে টোকেন আছে। মানে এত টোকেন তাহলে আমি বাড়ি নিয়ে যাবো না, তো এক কাজ করি, এই টোকেন দিয়ে হিট লিস্ট খেয়ে নিই। এদিকে আমি হিট লিস্টে একটা প্লেয়ার দেখতে পাইছি। চান্দে একে তো ভাই ও বসে বসে দিয়ে ড্রপে লুট করতেছে, আবার এই জায়গায় হিট লিস্ট কিনছে আমি ওর উপরে। ও তো মনে করো কলজে মলজে অর্ধেক এনে শুকাই গেছে। তো কথাবার্তা না কয়ে তাড়াতাড়ি ওর উপরে রাশ করা যাক। তো গ্যাস, আমি কিন্তু অলরেডি আমার লিস্টের প্লেয়ারের কাছে চলে আসছি, আর আসে দিই এই জায়গায় এই বাসাদান কার সাথে ফাইট নিচ্ছে, কিন্তু কথা হলো ওইটা আমার হিট লিস্টের পাবলিক নাকি ও যার সাথে ফাইট নিচ্ছিল সে আমার হিট লিস্টের পাবলিক, কিছু আমি বুঝতেছি না। আর এদিকটা ভাই ওই যে মস্ত ট্রাক নিয়ে কেটে জানাইতেছে, আবার গাড়ির ফান্দে পড়ে গেছে ভাই, এই যে মস্ত ট্রাক নিয়ে কেটে আইসে। ভাই আমি এক কাম আবার ভাই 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 কয়টা রে ভাই মস্টার ট্রাক, মস্টার ট্রাকের পিছনে আবার জিপ, মানে ওই যে নর্মাল গাড়ি যেটা আছে ছোটো, এটি নিয়ে আবার খেটে পড়ছো। ওই জায়গায় প্লেয়ারটা ধাক্কা মারছে, আমি কি করে দিকটা কিলমিল চুরি করার চিন্তা করে কিন্তু হইলো না। আর মস্টার ট্রাকের নিচে এই জায়গায় একটা প্লেয়ার আছে, ওরা ড্যামেজ দিচ্ছি, হাওয়ানাতে মরে রে মরে না ভাই, দুই দুটা গাড়ি লাগছে পিছনে। এই জায়গায় প্লেয়ারটা মারার ট্রাই করতেছি কিন্তু এ তো মরার নামে নেন। আবে ভাই আমি এই জায়গায় থাকবো না, আমি ভাই ঘরের মধ্যে ঢুকি, ঘরের ভিতরে ঢুকি, নাহলে আমার মনে করো গাড়ি দিয়ে ডুলে ডুলে মেরে লাই দিবে না। এই দুইটা এই জায়গায় গাড়ি নিয়ে কি শুরু করছে, কি শয়তানি ড্যাশে লাগাইছে ভাই, এত সুন্দর করে বসে। এ তুই আবার কোন আসলি তো খেলা হাওয়ার নাতি আয়ে মারা শুরু করে দিছে, মানে একটু রয়ে শুয়ে খেলা যায় না। তো আমি যে বসে গেল একটু হিল করে নিয়ে এই যে আরো একজনে ভাই, আরো একটা গাড়ি ভাই, কি রে ভাই, তিনটা গাড়ি এই জায়গায় এই প্লেয়ারটা নামছে, ওরা মারার জন্য খাড়া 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 নাম লিখে খাড়া দাঁড়া এখন দাঁড়া ভাই, ওর কাছে ইয়া নাই, নিশা ক্যারেক্টার নাই। তো যাই হোক, এই জায়গায় ওরা প্রচুর পরিমাণ ড্যামেজ দিচ্ছে, আবার নামছে নামছে, ল গাড়ি ইউজ করবি আর এই জায়গায় দিছে একবারে, কিন্তু ভাই আমার এই জায়গায় বাইরে ছাড় দেবে না। ওই যে ভাই এই যে এই জায়গায় গাড়ি আরো একটা প্লেয়ার আবার ভিতরে ঢুকবে, হাওয়ার নাতি গুলোয়াল মেরে দিছে খাড়া রে। ওই জায়গায় ও নিজের গুলাল নিজে বানতেছে, ও না আমার গুলাল বানছে, তো সমস্যা নেই, তুমি আমার গুলাল বানছো, তোমার এদিক থেকে মারো ভাই, পাশে মস্টার ট্রাক ভিতরে ঢুক রে ভাই, গাড়ির ভাই তুমুল চালানো চালাইতেছে, কি শুরু করছে দেখো, একটা পুরো টাইটাই আছে, আমি বেরোইলে আমার গুতা মেরে দিবে। আর সেই জন্য আমি এনতে বেরোবো না, এনে চুপচাপ বসে থেকে মনে করো ওরা যখন চলে যাবে এরপর আমি এই জায়গাতে বেরোবো। তো এই জায়গায় ভাই পোর্টাল পেয়ে গেছো, ব্যবসায় লাভ। তো বেশ এই জায়গায় বেশ ভালোই কিছুক্ষণ হয়ে গেছে, ওই প্লেয়ার দুটো আর এই জায়গায় নেই, কিন্তু আর একটা প্লেয়ার আবার চলে এসে গাড়ি নিয়ে না কি না। এদিকে আমি একটা প্লেয়ারের পায়ের সাউন্ড পাচ্ছি, কোন একটা বাসা দাম তুমি, এই যে পাইছি পাইছি পাইছি, ওরা হেড লাগাইছি কিন্তু মনে নাই কে ভাই, তিনটে গুলো মেরে দিছে পরপর। আমি এদিক ক্যারেক্টার চালাই দিয়ে এদিক দিয়ে ঘুরে যাবো, ওরা মারার জন্য খাড়া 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 দিছি, ওরা মারে মারে আবার কোথাকে আমি জায়গায় ক্যারেক্টারটা ইউজ করলাম। তো এক কাজ করবো, এই জায়গাতে হিল করে এই জায়গাতে তাড়াতাড়ি আমার বেরোইতে হবে। তো গ্যাস ওই জায়গাতে কিল টিল করে আমি আবার চলে আসছি পিকে, আর আসে দিয়ে ওই যে আমার সামনে জায়গায় দুটো প্লেয়ার ফাইট নিচ্ছে, তো ওই জায়গাটা প্লেয়ারের প্রচুর ড্যামেজ দিচ্ছে, ওর গুলালটা ফাটায় এনে তারপরে ওরা মারবো, কিন্তু প্লেয়ারটা এই বসে ভিতরে চলে গেছে। তো আমি সোজা বরাবর রাশ দিয়ে দেবো, কারণ ভাই ওরা যেমনি হোক আমার মারা লাগবে, প্রচুর ড্যামেজ দিছি। বাসাদান তুমি কোন জায়গায়? এই যাও, আও সোজা বরাবর আহো, সাব্বাস সাব্বাস, এই তো চাই। সোনিয়া অন করে দিছে, আমি তো এই জায়গায় খাড়াইতেছি না, কারণ সোনিয়ার সামনে দাঁড়ালে দেখলো বা সোনিয়া ভাই আমার মেরে দিছে।
তো গাইস, এদিকে আমি কথা দুইটা প্লেয়ার আছে, কিন্তু প্লেয়ার দুইটা কোন জায়গায়? ওরা মনে হয় নিচে ফাইট নিচ্ছে, কিন্তু এই দিক থেকে কেটা ফায়ার করে? এ চান্দু ভাই, ও টাওয়ারের উপরে ওটা ফাইট নিচ্ছে। আর ও টাওয়ারের উপরে উঠতে কেমন কেমন লাগে, মজা লাগছে। আর উঠবি টাওয়ারের উপরে কোনো দিন? তুই আবার উঠবে, আমি তোর আবার এমআই করবো। তো যাক বন্ধুরা, এই জায়গায় আর একটা প্লেয়ার মনে হয় যে নিচের সাইডে আছে, তো ওর এদিক দিয়ে খুঁজে বের করা যাক। কিন্তু প্লেয়ারটা কই বাসাতাম, তুমি কোন জায়গায়? আমি রিল্যাক্সে বয়ে রয়ে সয়ে যাই। এ তো পাইছি প্লেয়ার, ধরে সোজা বরাবর আমার দিকে আয়। আরে ভাই, হেড দিয়ে লাগে নাই, কিন্তু বিষয় না, ওরা জায়গায় তুমুল ড্যামেজ দিছি, MP40 দিয়েও ড্যামেজ দিছি, না মরে না কেন ঘন্টার চামড়া। সমস্যা নাই বাসাদান, তুমি ওদিক দিয়ে ঘুরে গেছো, আমি এই জায়গায় নেট কুক করে মারবো, কিন্তু বাসাদান দেখি আমার ঘুরে আমার উপরে রাশ দেয়। তুমি আমার উপরে ঘুরে রাশ দিছো, আমি তোমার উপরে ঘুরে রাশ দেবো। আমার মারা তো সহজ না বাচ্চা, আমি আইসি ম্যাচ বুয়া করতে, মানে ম্যাচ বুয়া আমি করবই, হিসাবের খাতা ক্লিয়ার।